আসানসোলে শুরু হলো ছয় দিনব্যাপী সপ্তম পশ্চিম বর্ধমান জেলার সবলা মেলা। ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে মেলার উদ্বোধন করলেন রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটক। মেলায় রয়েছে পঞ্চাশটিরও বেশি স্টল। এই মেলা চলবে আগামী পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত।
আসানসোলে শুরু হলো ছয় দিনব্যাপী জেলা সবলা মেলা। আসানসোলের এসবি গড়াই রোডের বিদ্যাসাগর ময়দানে ছয় দিনের সপ্তম পশ্চিম বর্ধমান জেলার সবলা মেলা অনুষ্ঠিত হয়। ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে মেলার উদ্বোধন করেন রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটক। এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পোন্নাবালাম, জেলা সভাপতি বিশ্বনাথ বাউরি, আসানসোল পুর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, আসানসোলের মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, পশ্চিম বর্ধমান জেলা স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি দপ্তরের ভারপ্রাপ্ত অতিরিক্ত জেলাশাসক ইন্দ্রদেব ভট্টাচার্য, জেলা পরিষদের অধ্যক্ষ কালোবরণ মণ্ডল এবং আসানসোল পুর নিগমের একাধিক মেয়র পরিষদ, বোরো চেয়ারম্যান ও কাউন্সিলররা। পশ্চিম বর্ধমান জেলা স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্ত দপ্তর সপ্তম সবলা মেলার আয়োজন করেছে। এই বিদ্যাসাগর ময়দানে এই নিয়ে তৃতীয়বার মেলার আসর বসেছে। এই মেলা চলবে আগামী পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। মেলায় রয়েছে পঞ্চাশটিরও বেশি স্টল। জেলা ছটি ব্লকের পাশাপাশি আসানসোল পুর নিগমের স্বনির্ভর গোষ্ঠী এই মেলায় তাদের হাতে তৈরি সামগ্রী নিয়ে এসেছে। এই মেলার উদ্দেশ্য হল পশ্চিম বর্ধমান জেলার স্বনির্ভর গোষ্ঠী ও স্বরোজগারীদের সামগ্রীর প্রদর্শনী ও বিপণন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে মন্ত্রী মলয় ঘটক বলেন, আগে এই রাজ্যে সরকারি উদ্যোগে কোনো মেলা হতো না, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর এই মেলাকে একটি মাধ্যম করেছেন সরকারি বিভিন্ন দপ্তরকে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য। সেই কারণে শ্রমিক মেলা, কৃষি মেলা, বই মেলা, সবলা মেলার আয়োজন করা হচ্ছে। তিনি আরো বলেন, পশ্চিম বর্ধমান জেলার সবলা মেলার বিক্রি রাজ্যের প্রথম পাঁচটি জেলার মধ্যে থাকে। এই মেলায় সব হাতের তৈরি সামগ্রী আছে।
বিক্রি হয়। এবং মাননীয় মুখ্যমন্ত্রী আপনি জানেন যে সেলফ হেল্প গ্রুপদের জন্য খালি নয়, সারা রাজ্য জুড়ে প্রতিটা ক্ষেত্রে কিভাবে তাদের পাশে দাঁড়ানো যায় তিনি কিন্তু সেই চেষ্টা করে যান।
বেকারদের।
এবং উন্নয়নের দিকে আমার মনে হয় না ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী তার আশেপাশে দাঁড়ানোর মতো আছে। আমরা তো দু হাজার এগারোতে আপনাদের আশীর্বাদে পরিবর্তন এসেছিল, আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীকে দায়িত্ব দিয়েছিলেন পশ্চিমবঙ্গের। খালি আসানসোলে দেখুন, আপনাদের পাশেই তো একটা হাসপাতাল, মহকুমা হাসপাতাল ছিল, সাব ডিভিশন হাসপাতাল। এখন ঘুরে দেখুন একটা বিশাল ছতলা বিল্ডিং হয়েছে, সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে এবং পুরো চিকিৎসাটাই বিনা পয়সায়, কোনো টাকা লাগে না। আপনি যান, বিনা পয়সায় চিকিৎসা হয়, বিনা পয়সায় ও সফল হোক এবং সাফল্য কামনা করি। এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আপনারাই উৎসাহিত করতে এসছেন এই মেলাকে।
দাঁড়াবেন, কাটবেন না, কাটবেন না, কাটবেন না, কাটবেন।
হতে উৎসারিত আলো, সেই আলোর পথে সেই শুভ সবলা মেলার পক্ষ থেকে আমরা উত্তরীয় পরিয়ে দিলাম, ব্যাজ এবং ভালোবাসার অর্ঘ্য আমরা।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times. আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র এক লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero double three four one nine zero triple three zero, eight six one seven eight triple seven two five, nine triple three one zero seven zero four seven.